কার? আরো জোরে বলেন কার? দল করব আল্লাহর। কারণ পৃথিবীতে দল হলো দুইটা। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। সূরা বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের 16 নম্বর আয়াত। আল্লাহ বলেন, এই দুনিয়াতে দল হলো দুইটা, একটা আমি আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। আল্লাহর দল হলো যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায়, যারা এই জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে চায়, নামাজ না পড়লে 6 মাস জেল, 3000 টাকা জরিমানা। যারা এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায় তারাই হলো আল্লাহর দল। ঘুমান আপনারা? তারা কার দল? একটু জবাব দেন, পৃথিবীতে দল হলো কয়টা? আরো জোরে বলেন। একটা আল্লাহর দল আর একটা কার দল? আল্লাহর দল বাদ দিয়ে যারা দুনিয়ার লাইনে দল করে, হোক আওয়ামী লীগ হোক বিএনপি, তারা শয়তানের দল। কথা বল ঠিক কিনা? শয়তানের দল করলে জাহান্নামে যেতে হবে, জান্নাত তুমি কখনো বন্ধু যেতে পারবা না। কারণ জান্নাতে যেতে হলে আল্লাহ বলেন, দলালাতা বিল হুদা ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। বাবে এফান থেকে এসেছে। আল্লাহ বলে, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর দল তোমাদের করা রাখবে, আল্লাহর দল ছাড়া তোমরা কখনো জান্নাতে যেতে পারবা না। আল্লাহর দল করেছিল নবী রসুল সাহাবা ইকরাম, তারা এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কত নির্যাতন, কত নিপীড়নের শিকার হয়েছে। তুমি আমি হব না, এটা কি কখনো মেনে নেওয়া যায়? মনে রাখবেন, ইসলামের উপর যত অটল থাকবেন, যত কোরআনের উপর অটল থাকবেন, তত বেশি আপনার উপর বাধা বিপত্তি আসবে। তবে একদিন নয় তো একদিন আপনাকে আমাকে বলেন বিজয়ের মালা পরাইয়া দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে, মুমিন যখন এই পৃথিবীতে বিপদে পড়বে, আমি আল্লাহ মুমিনকে সাহায্য করব। শুধু সাহায্য করব না, আমি আল্লাহর পক্ষ থেকে মুমিনকে সাহায্য করা ওয়াজিব হয়ে যাবে। মুসলমান ইমানদার, হাতে ধরি বলি, পায়ে ধরি।